বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনার টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। অনেক ভাইরা কল দেওয়া বলছেন যে পিয়াস ভাই কেন নতুন ভিডিও ছাড়েন না? ভাই সাত দিন আট দিন পরে একটা ভিডিও ছাড়লে ভালো লাগে বা মজা লাগে। প্রত্যেকদিন কি ভিডিও বানাবো, J B L Q four R C F C R ঘুরে ফিরে কিন্তু এসব মালই। আপনারা আমার দোকানে আইসা পড়েন, আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। যারাই আসবেন রাত তিনটা বাজে আসেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমাকে কল দিয়ে আসবেন। কল ছাড়া আসলে কিন্তু আমাকে পাইবেন না। বলা যায় না আমি কখন কোন জায়গায় অবস্থান করি, কারণ চব্বিশ ঘন্টা তো দোকানে বসে থাকলে না, নিজের একটা স্বাধীনতা ব্যাপার স্যাপার আছে। আপনারা আমার দোকানে আসবেন, আপনাদের সাউন্ড জগতের যা প্রয়োজন। আমার এই চ্যানেলের নাম হলো Md Juwel Hossan. Md Juwel Hossan search দিলে কয়েকটা ভিডিও দেখলে আপনাদের ধারণা হইব যে আমার কাছে কিনা আছে আর কিনা পরে আমি কিনা বিক্রি করি। এখন যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন মনে করবো যে আমার কাছে বোধহয় মাল নাই, এই জন্য বলছি কয়েকটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আজকে একেবারে যতটুকু পারি মারি মাগনা দামে আপনাদের মাঝে এই মিক্সচারগুলো দেওয়ার আমি চেষ্টা করব। কিন্তু এই ডিজিটাল মিক্সচারটা কোনো বিক্রি করা হইব না, যখন সময় হইব তখন আমি বিক্রি করবো। এটা দিয়ে আমি মাল চেক করি, এর জন্য এটা আমি মনে করেন রেখে দিছি। এরকম ডিজিটাল মিক্সচার দিয়ে মনে করেন মাল চেক করলে মালের প্রেশার কোয়ালিটি মনে করেন আলাদা। এই যে একটা মিক্সচার দেখতেছেন আপনার মেকির চব্বিশ, মেকির চব্বিশ, এগুলি কিন্তু কপি হয় না ভাই। কত মাসে কয় যে কপি অরিজিনাল, এগুলি কপি হওয়ার মতন কিচ্ছু নেই। যারা প্রফেশনাল তার এগুলো মেকিগুলো কিনে, এগুলি অনেক দামের, এগুলি সাউন্ড কোয়ালিটি পারফেক্ট। যারা বড় বড় আপনার সাউন্ড সিস্টেম চালায় তাকে বলার কোনো কিচ্ছু নাই। আপনার দোকানে আসবেন, চেক করবেন, লয়ে যাবেন। এই মিক্সচারটার কোনো সমস্যা নাই। আবার বলতে অনেক সমস্যা আছে, একটু বৃষ্টিতে ভিজার কারণে, একটু পানি পড়ার কারণে ফেদারগুলো জের জের করে ফের ফের করে। এগুলি এক জোড়া মাল কিনতে গেলে মার্কেটে এখনও মনে করেন চল্লিশ হাজার টাকার উপরে। এগুলি আমার কথা না, এগুলি আপনার মডেলের কাছে সার্চ দিলে স্টুডিয়ামে কয়েকটা ভিডিও আসলেই আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল মেকির এগুলি একটা পাওয়ার সাপ্লাই অনেক বড়, এটা কিন্তু অনেক বড় একটা পাওয়ার সাপ্লাই আছে। পাওয়ার সাপ্লাইটা আমার গোডাউনের ভিতরে আছে। এই মিক্সচারগুলো আমি সচারে বিক্রি করি আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। আজকে একেবারে কম দামে বিক্রি করে ফেলামো। কম দামে বিক্রি করার কারণ এটা যে বৃষ্টিতে ভিজে একটু পানি পড়ছে, ঝেড় ঝেড় ফের ফের করে, এজন্য একটা কথা মনে রাখবেন, কি একেবারে টনটনা মাল, ভালো মাল কি কম দামে বিক্রি করে ফেলেন। একটা মাল ডিস্টার্ব হইলে, একটা মালের সমস্যা হইলে কিন্তু মানুষ কম দামে বিক্রি করে ফেলায়। আপনারা খালি কোন ভাই হ্যাঁ কম দামে ছাড়ছে, হ্যাঁ কম দামে ছাড়ছে। ভাই আমরা ভালো জিনিস ভালো দামে বিক্রি করি, খারাপ জিনিস খারাপ দামে বিক্রি করি, পুরানটা পুরান দামে বিক্রি করি, নতুনটা নতুন দামে বিক্রি করি। কেউ লস দিয়ে কিন্তু কেউ মাল বিক্রি করবে না। হয়তো দুই টাকা লাভ বেশি করতাম, দুই টাকা কম লাভ, এখন মাল বিক্রি করে ফেলাই। এখন এই মিক্সচার যদি নেন অনলি পড়বো মাত্র উনিশ হাজার টাকা ভাই। কারণ মনে কয়েকটা ফেদার ফালাই দিলে কোনো সমস্যা ইচ্ছে আপনার রোদের শুকা দেন। এখন যেটা খোলামো লাগামো এইটার সেই সময়টা আমার কাছে নাই। পঁয়ত্রিশ হাজার টাকা সেকেন্ড হ্যান্ড বিক্রি করি, আজকে মাত্র উনিশ হাজার টাকা হইলে আপনি নিতে পারবেন।
যাদের মেকি মিক্সচার চালানো খুব শখ বা পছন্দ, এরকম একটা মিক্সচার নিয়ে আপনার চালাইতে পারবেন। তারপর আইসা দেখাইলে মনে করেন চলে, কিন্তু কয়েকটা ফেদার একটু জ্যার জ্যার ফের ফের করে গেলে ওয়াশ করলেই ঠিক হয়ে যাবো। এই আরেকটা মনে করেন বারো চরণের ইয়ামা মিক্সচার, আর আরেকটি বারো চরণের ইয়ামা মিক্সচার, এগুলিও মার্কেটে বিক্রি করতেছে আপনার মনে করেন পনেরো ষোলো হাজার টাকা। ছোটো লিকিউ এগুলি তেজগুলো বেশি হলে একেবারে কোম্পানিরটা। এটা যদি মনে করেন নেন, এটা কোনো সমস্যা নেই, এটা খুব ভালো। কিন্তু যদি নেন এটা দাম পড়বো ফিক্সড রেট একদম সাত হাজার টাকা, একবার ফিক্সড রেট সাত হাজার টাকা হইলে আমার কাছে নিতে পারবেন। এখন আমার অফিস রুমে যে ছোট ভাইটা বসে রয়েছে, সে আমার ভক্ত, সে আমার ভিডিও দেখে। দেখেন অনেক ভক্তবৃন্দই কিন্তু আমার কাছে আসে, অনেকে আমাকে ভালোবাসে, সবাইকে ভিডিও তাই না, কিন্তু ছোট ভাই আমার এলাকার পাশেই দক্ষিণ কেরানীগঞ্জ কলাতিয়া না, ওখানে বাসা। ছোট ভাই আমার জন্য অনেক কিছু আনছে, যেটা বললা বোঝানো যাবো না। অনেক ভক্ত ভাইরা আমার জন্য অনেক কিছু আনে, কিন্তু কেন প্রকাশ করলাম, সে আমার খুবই মনে করেন ভালোবাসে, মানে অন্যান্য ভক্তদের থেকে অনেক ভালোবাসে। যাক ভাই আমার দোকানে আসছে, একসাথে দোনো ভাই কিছু যতটুকু পারছি খাইছি। এখন ভাই বলতেছে ভাই আমি ভিডিওতে আসুন না, আমি তোমার আনতে চাইতেছি না, যেহেতু আসছো তোমার আমার ভালোবাসা, কারণ আমি অবশ্য রয়েছি, আমি ভিডিও করতেছি, কারণ আমার দোকানের লোক না, আমি একা মানুষ, দুই ভাই যে একসাথে বমু। যাই হোক ভাই বলতেছে আমার কাছ থেকে নাকি মাল কিনবো, কিন্তু ওর কাছে আমি মাল বিক্রি করব না, ওর কাছে আমার সম্পর্ক খুব ভালো রয়েছে। আমি যদি এক পেয়ার মাল দিই ছয় মাস পর যদি কাইটা জায়গা, তাহলে কিন্তু সম্পর্কটা নষ্ট হয়ে যাবো গা ভাই। তুমি যে আমার মাল কিনতে চাও সম্পর্কটা নষ্ট হয়ে যাবো গা। আসবা যাইবা, যা কোনো প্রয়োজন যদি তোমার মনে হয় আমার থেকে এক পেয়ার দুই পেয়ার সাউন্ড নিয়ে চালাইবা, চালাও। ছোটো ভাইয়ের মাত্র এক পেয়ার মাল, আল্লাহর রহমতে আমি দোয়া করি ছোটো ভাই যেন উঠে যেতে পারে। এজন্যই যারা আমার ভালোবাসা, আমার ভক্তবৃন্দরা আছেন, আপনাকে কোনো কিছু আন লাগবো না, আপনারা আইসা একটু আমার কাছে দেখা যান। আল্লাহর রহমতে আপনাকে দোয়া আল্লাহ আমার খুবই ভালো রাখছে, শান্তিতে রাখছে। আমি কারোর আশা চলি না। একটা কথাই মনে করবেন, রিজিকের মালিক আল্লাহ। এই ছোট ভাইটা আমার জন্য গাছরা অনেক কিছু নিয়েছে, দুধ নিয়েছে, মানে অনেক কিছু, অনেক মানুষের শার্টের পিস লয়ে, প্যান্টের পিস লয়ে, অনেক কিছু, দই থেকে মিষ্টি দইরা, এগুলি সব ভিডিওতে আনি না। এগুলি ভিডিওতে আনলে নিজের কাছে নিজেরই খারাপ লাগে যে ছোটো ভাই যেহেতু আমার একটা পার্শ্ববর্তী এলাকার পাশে, এজন্য আপনারা ছোটো ভাইয়ের মতো যারা আমাকে ভালোবাসেন আপনারা আসবেন, আপনাদের জন্য দোয়া শুভকামনা রইল। আপনারা সকলে ভালো থাকবেন। আর এই ভিডিওটার ভিতরে যে মিক্সচারগুলো দেখতেছেন এগুলি দ্রুত বিক্রি হয়ে যাবো, যারা এগুলি নিয়ে আবার আপনাদের ফেসবুক পেজে বিক্রি করতে চান দ্রুত আইসা দেখা চেক করে তারপর আপনি নিয়ে যেতে পারবেন। আগামীকালকে মিডিয়াম স্পিকারের লাইনারি সেট আপের মতন ভিডিও দেওয়া হইব, সার ভিডিও ভিডিও দেওয়া হইব। ভাই সময় স্বল্পতার কারণে ছোট ভাই বলতেছে ভাই আপনার নিজের চেয়ার এই চেয়ার আমি বসবো না, তুমি আমার ভাইয়ের মতো তুমি এই চেয়ারে বসো। একটা কথা কি, ভালোবাসার উপরে আর কোনো কিছু নাই। টাকা দেওয়া সব কিনা যায়, কিন্তু টাকা দেওয়া মানুষের মন ও ভালোবাসা কোনোটাই কিনা যায় না। এজন্য আপনারা আসবেন, যারা আমার ভালোবাসেন, আমার জন্য কিছু আনতে হইব না, ভয়ের কোনো কারণে আসবেন। আপনাকে তৌফিকে মনে যা কোলায় তাই। যে ভিডিওটা আজকে বিষয়টা বড় করুন না। তো ছোট ভাই তুমি আমার এখানে আইসা আল্লাহর কি ভালো লাগছে না ভালো লাগে নাই?
ভাল লাগছে ভাইয়া।
যাক আল্লাহ ভরসা, আবার আসবে। এটাই ভিডিওটা আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।